আবু জেহেল, আবু লাহাব, উতবা, মুগিরা, সাইবা যেভাবে ধ্বংস হয়েছে, ওদের বংশ যেভাবে ধ্বংস হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ধ্বংস করতে একটু মুহূর্ত সময়ও লাগবে না।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
বৃষ্টির জন্য আসলে তৌহিদি মুসলিমদেরকে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আসলে এই যা হচ্ছে তা আমাদেরই হাতের কামাই। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন এবং এই ক্ষমার বদৌলতে যেন আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে গোটা জাতিকে যেন আল্লাহ শান্তিময় করে দেন। মূলত এই জন্যই আজকের এই দোয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ফিতনা ফাসাদ সব মানুষের দুই হাতের কামাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অনাবৃষ্টি হতো হুজুর ইস্তেস্কার নামাজ পড়তেন সবাইকে নিয়ে। আজকে দেখা যাচ্ছে বাংলাদেশে কিছু ইমামেরা, কিছু মুসলমানেরা, কিছু আলেমেরা, কিছু মুসল্লিরা ইস্তেস্কার নামাজ পড়ছে মাঠে এবং কাঁদছে। শুধু মুসল্লিরা, ইমাম, খতিবেরাই ইস্তেস্কার নামাজ পড়লে হবে না, একেবারে টপ টু বটম পর্যন্ত প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হতে নিয়ে সেনা প্রধান, পুলিশ প্রধান হতে নিয়ে যত প্রশাসনের বন্ধুরা আছেন, যত উপরস্থ যারা আছেন, একেবারে টপ টু বটম পর্যন্ত সবার ইস্তেস্কার নামাজ পড়তে হবে এবং মাঠে এসে কাঁদতে হবে। যতক্ষণ পর্যন্ত কাঁদবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে বিপদ দিতেই থাকবে। যে বাংলাদেশের টপ টু বটম পর্যন্ত সমস্ত বন্ধুদেরকে, সমস্ত প্রশাসনের এবং ক্ষমতাসীন দল, বিরোধী দল এবং একেবারে লেবার, শ্রমিক সবাইকে তওবা করে ইস্তেস্কার নামাজ পড়ে মাঠে এসে কান্না করার তৌফিক দান করুন। তা না হলে আবু জেহেল, আবু লাহাব, উতবা, মুগিরা, সাইবা যেভাবে ধ্বংস হয়েছে, ওদের বংশ যেভাবে ধ্বংস হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ধ্বংস করতে একটু মুহূর্ত সময়ও লাগবে না।
আল্লাহর কাছে দোয়া করে মানে বৃষ্টি হয়, আমাদের ক্লাস করতেও কষ্ট হয়, আমাদের মাদ্রাসায় পড়ি, স্কুলে যারা পড়ে এই দোয়া করে বৃষ্টি হয়, মানুষের ফসল নষ্ট হয়।